আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা নদী বন্দর থেকে। 10টা 20 মিনিটে এমবি বোগদাদিয়া 13 নৌযানটি চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে 10টা 20 মিনিটে এবং ঠিক রাত 9টা 40 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় এমবি বোগদাদিয়া 12। এবং এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে, এই সবগুলো নৌযানই কিন্তু প্রতিদিন একই শিডিউলে পেয়ে যাবেন ঢাকা নদী বন্দর থেকে। তো এই কারণে আজকে দেখাচ্ছি আপনাদেরকে প্রতিদিন রাত 10টা 20 মিনিটে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে এমবি বোগদাদিয়া 13 নৌযানটি পেয়ে যাবেন এবং রাত 11টা 30 মিনিটে চাঁদপুর এর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি আবে জমজম 7 নৌযানটি। প্রতিদিন একই শিডিউলে চলাচল করে এবং আগামীকাল বেলা 11টা 30 মিনিটে চাঁদপুর থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, সরি একটাই ছেড়ে আসবে। এবং 12টায় পেয়ে যাবেন এমবি রপরপ 7, প্রতিদিন একই শিডিউলে চলাচল করে এবং সকাল 12টায়, দুপুর 12টায় ছেড়ে আসবে চাঁদপুর থেকে। এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে প্রতিদিন রাত 12টা 30 মিনিটে একটি নৌযান পেয়ে যাবেন। আজকে প্রিন্স রায়হান 1-এর ব্যানারে রয়েছে এমবি জামাল 9 এবং প্রতিদিন কিন্তু এই 5টি নৌযান পেয়ে যাবেন। তো আবারও বলি, 12টা 30 মিনিটে প্রিন্স রায়হান 1-এর ব্যানারে আজকে ছেড়ে যাবে জামাল 9। প্রতিদিন একই শিডিউলে পেয়ে যাবেন নৌযানগুলো এবং 12টায় পেয়ে যাবেন এমবি রপরপ 7 এবং 11টা 30 মিনিটে এমবি আবে জমজম 7 এবং 10টা 20 মিনিটে বোগদাদিয়া 13 এবং 9টা 40 মিনিটে পেয়ে যাবেন বোগদাদিয়া 12। এই ছিল চাঁদপুরের শিডিউল আপডেট। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।